বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টগুলো শুরু হয়ে গেছে, এখন ভর্তির মৌসুম চলতেছে। কেউ বিবেকে, কেউ আবেগে, কেউ স্রোতে গা ভাসিয়ে, কিংবা কেউ সমাজের চাপে, কিংবা কেউ একদম বুঝে শুনে উচ্চশিক্ষায় আগ্রহী হয়ে এইসব বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করতেছেন। তো আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে যে যে যেভাবেই চেষ্টা করে থাকেন না আর কি, সবার টার্গেট হচ্ছে যে প্রথমত সাধারণত যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ সরকারি বিশ্ববিদ্যালয়। তো এই অ্যাডমিশন নেওয়ার প্রথম ধাপকে একটা ফর্ম কেনা, তো আপনাকে একটা টাকা দিয়ে ফর্মটা কিনতে হচ্ছে। আজকের ভিডিওটা মেইনলি ওই টাকার অ্যামাউন্টটা নিয়ে। লাখ লাখ স্টুডেন্ট এখানে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দেবে এবং এখানে কোটি কোটি টাকার বাণিজ্য হবে। চাইলে ভর্তি ফি দেখবেন যে মোটামুটি 900 থেকে 1500 টাকার মধ্যে হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা গুচ্ছ হলে। তো এটা নিয়ে এত টাকা আসলে লাগে না, মোটামুটি 400-500 এরকম একটা অ্যামাউন্টের মধ্যে পুরো প্যাক আপ করে ফেলা যায়। কিন্তু এখানে ওই যে বললাম যে আগের দিনগুলোতে দেখা যেত Chhatra League, VC, pro VC, teacher সবাই যুক্ত থাকতো এই ভর্তি বাণিজ্যে। মানে এটা একটা ঈদ ছিল বিশ্ববিদ্যালয়গুলোর জন্য যে এখন টাকাই টাকা। তো সেটা এখনও বহাল আছে, বহাল বলতে অ্যামাউন্টগুলো বহাল আছে, এর পরবর্তীগুলো বা এর মধ্যে আইনি অনেক বিষয়ও আছে, সেগুলো ডিটেলস নিয়ে আজকের ভিডিও, যে এই ভর্তি বাণিজ্য অবশ্যই বাণিজ্য, এটা কিভাবে চলে। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। ভিডিও শুরুতে যাই বলতেছি বিশ্ববিদ্যালয়, ভার্সিটি, ইউনিভার্সিটি, কত ভারী ভারী শব্দ। দেখেন আপনাদের শুরুতেই এই শব্দগুলোতে একটা হাতুড়ি দিয়ে আঘাত করি যে বিশ্ববিদ্যালয়গুলো আসলে বলতে গেলে বাংলাদেশে একটা কিন্ডারগার্টেনের একটা আপডেটেড ভার্সন। কেন বলতেছি, এই যে এই ভিডিওটা দেখে আসতে পারেন তাহলে বুঝবেন যে আসলে মানে শুরুতে বিশ্ববিদ্যালয় কনসেপ্টে আপনাকে একটা ধাক্কা দিই, না দেখলেও সমস্যা নাই। বিশ্ববিদ্যালয়ের এই জগ হিস্টোরি নিয়ে অনেকগুলো ভিডিও করা আছে, আলাদা প্লেলিস্ট আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো এই যে বিশ্ববিদ্যালয় যখন ভর্তি পরীক্ষা হয়, এটাকে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। যেমন ধরেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই চারটা স্বায়ত্তশাসিত, এই চারটা ইন্ডিভিজুয়ালি পরীক্ষা নেয়। তারপর বুয়েট ইন্ডিভিজুয়ালি নেয়, এরপরে কৃষিগুলো একসাথে নেয়, এরপরে বিজ্ঞান প্রযুক্তিগুলো একসাথে নেয়, যেটাকে আমরা গুচ্ছ নামে বলি মেইনলি। এরপরে প্রযুক্তি প্রকৌশল যেগুলো আছে সেগুলো আবার একসাথে নেয়, এরপরে মেডিকেল যতগুলো কলেজ আছে সেগুলো আবার একসাথে নেয়। তো প্রথমত সবচেয়ে বেশি আবেদন যেটাতে পড়ে, মানে যেগুলোতে পড়ে, সেটা হচ্ছে চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। তো এগুলোতে দেখবেন যে এই 900 থেকে 1500 টাকার মধ্যে প্রতিটা ইউনিটে আপনার আবেদন করতে লাগে। কেউ এখন কমেন্ট করতে পারেন, কই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো 500 থেকে 600 টাকার মধ্যে হয়ে যায়, এখানে তো এত টাকা লাগে না। আরে ভাই, ওখানে আরো বেশি লাগে। কিভাবে? যে আপনি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের ইউনিটে, যদি আমি এক্সাম্পল হিসেবে সায়েন্সের ইউনিট ধরতেছি, যদি পরীক্ষা দিতে যান তাহলে সেখানে আপনার 1000 থেকে 1300-র মধ্যে আপনি ফর্ম তুলতে পারবেন। কিন্তু শুধু জাহাঙ্গীরনগরে দেখবেন সায়েন্সেরই তিনটে ইউনিট, আইটির জন্য স্পেশাল, আবার বায়োলজির জন্য স্পেশাল, বায়োলজি IT ছাড়া আরেকটা পরীক্ষা। তো তিনটা যদি আপনি 600 টাকা করে ধরতে চান তাহলে 1800 টাকা লাগে। মানে জাহাঙ্গীরনগর এখানে আরেকটা চিপা মাইট দিছে, ওদের আরও ইনকাম বেশি এই সেক্টরগুলোতে। তো ওই মোটা দাগে ওই গড়ে বলতে গেলে যে আপনি 900 থেকে 1500 টাকার মধ্যে আপনার এই খরচটা হয়। শুরুতেই বললাম যে 400 থেকে 500 টাকার মধ্যে এটা ম্যানেজ করে ফেলানো যায়, তাহলে এত টাকা নেয়, এটা কি তদারকি করার কেউ নাই? বিশ্ববিদ্যালয়গুলোর কি আসলে এত ক্ষমতা? দেখেন, তদারকির একটা প্রতিষ্ঠান আছে, 90 দশকে করা হয়েছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, যেটাকে আমরা UGC নামে চিনি। যে যত বিশ্ববিদ্যালয় আছে, পাবলিক বলেন প্রাইভেট বলেন, সবগুলো মাতাব্বর হচ্ছে এই UGC, তিনি দেখবেন আর কি। কারণ ইউজিসিতে কারা থাকে, এগুলো দেখা যায় যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা হ্যাডামওয়ালা টিচার ছিল, আমি বিগত দিনের প্রেক্ষিতে বলতেছি আর কি, তারাই ওই ইউজিসিতে যাইতো, যে হয়তো অবসরের পরে বা মানে ইউজিসির দায়িত্বে, বড় বড় দায়িত্বে তারাই বসতো। মানে তারা অলরেডি জানে বিশ্ববিদ্যালয়ে কি চলতেছে, এখানে কোথায় লুপহোল আছে, কোথায় টাকার খেলা আছে, কোথায় আইনি মারপ্যাচ আছে, অলরেডি তারা খুব ভালো মতো সেগুলো পার করেই তারপরে ইউজিসিতে গেছে। তখন UGC কি বলবে অভিভাবক হিসাবে, যে দেখো যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তোমরা তো এত টাকা নিতে পারো না, তোমরা যৌক্তিক পর্যায়ে টাকা নাও, তোমরা 1000 টাকা কিসের বেসিসে নিচ্ছ, তোমাদের তো এত খরচ হয় না, টাকার হিসাব দাও, একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে অডিট করবো আমরা। পরে এটা আসলে হয় পুঙ্খানুপুঙ্খানুভাবে হয় না, মানে খাতা কলমে অডিট হয় আর কি। তো UGC এই জায়গায় মাথাবড়ি করে করলো কি, বিশ্ববিদ্যালয়গুলোকে বললো যে ঠিক আছে, তোমরা যদি যৌক্তিক টাকা না নাও তাহলে আমাকে 40% করে টাকা দাও। দেখেন কথাটা দেখেন, এটা কিন্তু মজা করে বলতেছি না, UGC কিন্তু অফিসিয়ালি এরকম বলছে যে তোমরা যদি যৌক্তিক টাকা না নাও এই বা এই ভর্তি ইস্যুতে, মানে যৌক্তিক টাকা কত, যৌক্তিক টাকার সংজ্ঞা কি, তারা কিন্তু এসব কিছু বলে নাই। মানে মোট কথা যে ওই যে বললাম যে ইউজিসিতে কারা আছে, যারা এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের হ্যাডামওয়ালা ছিল, আমি এটা ধরেন না 36শে জুলাই আগের স্ট্রাকচার অনুযায়ী বলতেছি, এখন স্ট্রাকচার খুব একটা চেঞ্জ হয়েছে কিনা এখনো বুঝতে পারতেছি না। তো তারা এই যে যৌক্তিক বললো যে যৌক্তিক টাকা না নিলে আমাদেরকে 40% দিতে হবে, যৌক্তিক টাকার কোনো ডেফিনেশন তারা দেয় নাই যে কত টাকা নিলে যৌক্তিক। তো এই যে ধরেন একটা বিশ্ববিদ্যালয়ে 1000 টাকা ভর্তি ফি নিল, তাহলে তাকে 400 টাকা দিতে হবে ইউজিসিকে। আর UGC কি এটা কি ওই যারা ইউজিসিতে দায়িত্বপ্রাপ্ত আছে তাকে নিজের পকেটে ঢোকাবে না, এটা গভর্নমেন্টের খাত হিসেবে টাকাটা নিচ্ছে। মানে এখানে গভর্নমেন্ট চাঁদাবাজি করতেছে, রাষ্ট্র চাঁদাবাজি করতেছে। রাষ্ট্র চাঁদাবাজিকে আমরা কি বলি? বৈধ চাঁদাবাজি। এটা তো রাষ্ট্র চাঁদাবাজিকে তো আমরা অবৈধ বলতে পারি না। মানে ইউজিসির উচিত ছিল কি যে বিশ্ববিদ্যালয়কে ধরা, যে তাকে কলার চেপে ধরবে, ধরে বলবে যে আরে তুমি টাকা নিচ্ছ কেন, এত টাকা তুমি নিতে পারবে না। উল্টা তারা কি করছে, আচ্ছা টাকা নিচ্ছ না, আমাকে 40% দাও, তুমিও খাও আমিও খাই। অ্যাকচুয়ালি বিষয়টা এরকমই হয়েছে যে এখন বিশ্ববিদ্যালয়গুলো তো দেখেন, তাহলে তাদের যদি 40% এখন দিতে হয় তাদের ইনকাম তো আরো কমে গেল, তার মানে তারা এখন চাইলে আরো বাড়াইতে পারবে। ধরেন আমি এই বছর 1000 টাকা ফর্মের দাম রাখছি, আমি যদি আগামী বছর 2000 টাকা রাখি, UGC দাও আমাকে কিছু বলবে না। খুব বেশি হলে কি বলতে পারে, আচ্ছা গতবার আমাকে 40% দিয়েছিল, এবার 50% দাও। মানে তারাও চাঁদাবাজির ভাগ বসাচ্ছে রাষ্ট্রীয়ভাবে, আইনিভাবে, আইনি বৈধভাবে। এই তো গেল চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের কথা। এরপরে আসেন গুচ্ছতে। গুচ্ছর একটা ভালো উদাহরণ হতে পারে মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা, সেটাও কাইন্ড অফ গুচ্ছ পরীক্ষায়, যে যতগুলো মেডিকেল আছে সরকারি মেডিকেল 30টার মতো মনে হয়, সেই 30টা মিলে একসাথে পরীক্ষা নেবে এবং আপনার একটা চয়েস লিস্ট থাকবে, সেই অনুযায়ী আপনাকে বলবে যে আচ্ছা তুমি এত মার্ক পাইছো, তুমি এই কলেজের জন্য এই মেডিকেলের জন্য যোগ্য। এরপরে মাইগ্রেশনের বিষয় আছে, সেগুলো ডিটেলস যাবো না।
এটা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। পরীক্ষা পদ্ধতি নিয়ে কিন্তু বলতেছি না, মানে পরীক্ষার কোশ্চেন কেমন হচ্ছে সেখানে এমসিকিউতে জাজ করা যায় কিনা সেটা আলাদা ভিডিওতে আমি ডিসকাস করছিলাম যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সিস্টেমটা সেটা রোস্টিং করে, সেটা চাইলে দেখে নিতে পারেন। তবে আজকেরটা হচ্ছে যে এই জাস্ট এই বাণিজ্যের বিষয়টা আর কি। তো আরেকটা যদি আমি গুচ্ছের কথা বলি তাহলে হচ্ছে বিজ্ঞান প্রযুক্তির যে গুচ্ছটা আর কি, এছাড়াও সেখানে খুবই আছে, কুবি আছে, SUST আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, এইবার মনে হয় কয়েকটা বেরো হয়ে যাচ্ছে। তো এখানে দেখেন আপনি পরীক্ষা দেওয়ার পর আপনাকে জাস্ট একটা নাম্বার ধরায় দেবে। কেন এটা এরকম হইতে পারতো না যে আমাকে একটা র্যাঙ্কিং দিল, যে পুরো বাংলাদেশে অল বাংলাদেশে একটা র্যাঙ্কিং দিল যে তোমার র্যাঙ্কিং এত, তাহলে আমি একটা আইডিয়া পাইতাম, অন্তত কয়েকবার তো গুচ্ছ হয়ে গেছে, অন্তত এতদিন এসে আইডিয়া পাইতাম আচ্ছা আমার সিরিয়াল এত আছে, তাহলে আমি হয়তো অমুক, আমি হয়তো সাস্টে পাবো না, আমি হয়তো জগন্নাথে পাবো না, বা আমি হয়তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পাবো না, মানে আমি জাস্ট উদাহরণ হিসেবে বলতেছি যে আমি একটা আইডিয়া পাইতাম যে আমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমি এখন চয়েস লিস্ট দিতে পারবো। এরকম কোনো র্যাঙ্কিং না, জাস্ট একটা মার্ক, আমি এখন কি বুঝবো? এই যে গুচ্ছর কারণে কি হয়েছে যে সবগুলো ভার্সিটির একসাথে পরীক্ষা হচ্ছে, অনেকে বলতেছে এটা ভালো কারণ সব জায়গায় আলাদা আলাদা করে পরীক্ষা দিতে হচ্ছে না, এটা ভোগান্তি কমতেছে পরীক্ষার্থীদের, হ্যাঁ এটা সঠিক। কিন্তু এরপরের যে ভোগান্তি সেটা নিয়ে তেমন একটা কথা দেখি না। এরপরের ভোগান্তি কি, এই যে আপনাকে একটা নাম্বার ধরায় দিল, এখন এই নাম্বার বেসিসে বলবে আপনি সবগুলো মানে আপনার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা ভার্সিটিতে অ্যাপ্লাই করেন। যে ধরেন কথার কথা আমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবো, তখন আমাকে আমি যে ফ্যাকাল্টিতে অ্যাপ্লাই করবো সেখানে আবার আমাকে 600-700 একটা টাকা দিয়ে আমাকে অ্যাপ্লাই করতে হবে। আমি তো পরীক্ষা দিচ্ছি, আমি তো মার্ক পাইছি, এখন অ্যাপ্লাই করে তারা পরে আমাকে জানাবে যে আমি সেখানে যোগ্য কিনা। এরকম আমি কতগুলো ভার্সিটিতে অ্যাপ্লাই করবো, আমি কত টাকা দেবো? ওই যে তারা যে ভর্তি বাণিজ্য তারা করতে পারতেছে না গুচ্ছর কারণে আলাদা করে, এখন তারা এই প্রসেসে গেছে যে তুমি কই যাবা, তোমাকে তো আমি ধরবোই, তোমার কোনো র্যাঙ্কিং নাই, তুমি কেমনে বুঝবে তুমি আমার বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবা কিনা, এখন তুমি আমাকে দাও টাকা দাও, আমি তোমাকে জানাবো। মানে এটা কাইন্ড অফ ঘুষের মতো, লিগ্যাল ঘুষ, যে আচ্ছা আমাকে কিছু টাকা পয়সা দাও, আমি তোমাকে জানাচ্ছি যে তুমি এই বিশ্ববিদ্যালয়ের জন্য যোগ্য কিনা, ওই সাবজেক্টের জন্য যোগ্য কিনা। তারা লিগ্যালি করে দিচ্ছে যে তোমরা ফিস দাও, ফর্ম কেনো, এখানে চয়েস লিস্ট দাও, তারপর সেটা আমরা তোমাকে অফিসিয়ালি জানাবো। দেখেন লুপহোলগুলো দেখেন, এটা তো এত কিছু করার দরকার ছিল না, কিন্তু ওই যে বাণিজ্য টিকে রাখার জন্য তারা এটা করতেছে। এই যে গুচ্ছের এত ঝামেলা, এই ঝামেলার কারণে কিন্তু দেখবেন যে স্টুডেন্টও গুচ্ছের প্রতি আগ্রহ হারাচ্ছে, যে অনেকগুলো গুচ্ছের আন্ডারে যেসব বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর বিগত বছরগুলোতে দেখলে অনেকগুলো সিট ফাঁকাই গেছে, মানে তারা কোনো স্টুডেন্টই পায় নাই। এটা তো কাইন্ড অফ গভর্নমেন্টের লস, গভর্নমেন্ট তো ঠিকই সাবসিডি দিচ্ছে কিন্তু সেখানে স্টুডেন্ট নাই। আবার এটা স্টুডেন্টের জন্য লস, যে তারা বুঝতে পারতেছে না আমি ওই ভার্সিটিতে হয়তো সে পড়তেই পারতো সরকারি বিশ্ববিদ্যালয়ে, কিন্তু সে সেই সুযোগটা কাজে লাগাতে পারতেছে না এই জগা খিচুড়ি সিস্টেমের কারণে। তো UGC এখানে কি করতেছে আমি জানি না আসলে কি করতেছে, বা তাদের কোনো প্ল্যানিং আছে কিনা আমি জানি না, থাকতেও পারে। আমার পার্সোনালি আমি যতটুকু ঘাটাঘাটি করছি আমি পাইনি। তো এটার ভবিষ্যৎকে আমি তাও জানি না, যে এটা তো কাইন্ড অফ লিগ্যাল অন্যায়, লিগ্যাল বলতে আইনি বিষয় লিগ্যাল, কিন্তু এটা তো ঠিক হচ্ছে না। তো ওই জন্য ভাবলাম যে না, আমার দায়বদ্ধতার জায়গায় থেকে এটা নিয়ে কথা বলা উচিত।
সেই জন্য ভিডিও বানালাম। আর শিক্ষা ব্যবস্থা রোস্টিং নিয়ে আলাদা একটা প্লেলিস্টে আছে, ওখানে আরও অন্যান্য বিভিন্ন সমস্যা নিয়ে ডিসকাস করছি। আপনাদেরও দেখলে হয়তো বা সবাই যদি এরকম সমস্যা নিয়ে কথা বলা হয় তাহলে হয়তো সলিউশনের দিকে আমরা আগাইতেও পারি। আপনার কি মতামত জানাইতে পারেন। এই ধন্যবাদ দেখার জন্য।